Hello friends, welcome to my channel Minati's Creation. তো আজকে নিয়ে এসেছি একটা খুব সুন্দর ভিডিও। তো হালকা পাতলাভাবে বানিয়েছিলাম ঘুগনি। এটা আমিষই, এতে পেঁয়াজ, রসুন, ধনেপাতা, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সবই দেওয়া আছে। তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিল, তাই একটু অগোছালো। তো বিভিন্ন রকম স্যালাডও কেটে নিয়েছি, আর ময়দা আর আটা সমপরিমাণ মিশিয়ে অর্ধেক অর্ধেক করে দিয়ে আমি বানিয়ে নিয়েছিলাম লুচি। তো গরম জল দিয়ে মাখার জন্য লুচিটা খুব নরম আর খুব ক্রিস্পি হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। তো এই সাদা সাদা লুচি দিয়ে ঘুগনি খেতে তো অনবদ্য লাগে। তো লুচিগুলো ভেজে নেওয়ার পর আমি সমস্তগুলো যেই ভাজা হয়ে গেল আমি পরিবেশন করে নিয়েছিলাম। সবাইকে খেতে দেওয়ার পর নিজেও খেতে বসে পড়েছি। আর ঘুগনিটাকে বেশ সুন্দর করে গার্নিশ করে নিয়েছি বিভিন্ন রকম স্যালাড দিয়ে, গাজর, বিট, ধনেপাতা, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বিট লবণ আর কিছুটা টমেটো কেচাপ। তো ঘুগনিটা খুব হালকা পাতলাভাবে বানালেও ঘুগনির আসল স্বাদ কিন্তু এই স্যালাডের মধ্যেই থাকে। তো এটা দিলে একবারে পুরো মনে হয় যেন কোনো দোকানে বা বাজারে খাচ্ছি, অসাধারণ লাগে খেতে। শুধু ঘুগনিই আমার খেতে অসাধারণ লাগে। এখনও ছেলেবেলার মতো কোথাও গেলে আমি ঘুগনি খেতে খুব ভালোবাসি, আমি খাইও কিনে মেলায় টেলায় গেলে। তো আর এই ঘুগনি দিয়ে লুচি খেতে তো আমার অসাধারণ লাগে। তো আমার এত খেতে ইচ্ছা করছিল যে আমি আর হাতটা ধুইনি, ওই যে হাতে বানিয়েছি ওই হাতেই আমি খেতে বসে পড়েছিলাম। আর গরম গরম এই ঠান্ডায় লুচি ঘুগনি খাওয়ার মজাই আলাদা। তো অসাধারণ লাগছিল খেতে। আপনারা কে কে আমার মতো এরকম লুচি ঘুগনি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তো আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন। এই বলে আজকে শেষ করছি।